হ্যালো বন্ধুরা, আজ আমি বিট লবণ কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটা কড়াই আমি গরম করে নিয়েছি, গরম করা নেওয়া হয়ে গেছে। তারপরে আমি ওই কড়াইয়ের মধ্যে লবণ, গোলমরিচ আর সাদা যে জিরে, সেই জিরে আর শুকনো লঙ্কা ভালো করে টেলে নিয়েছি। টেলে ওটাকে আমি গরম করে নিয়েছি। তারপরে আমি ওটা নামিয়ে নিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করা হয়ে গেলে গেলেই আমি মিক্সারের মধ্যে দিয়ে ভালো করে মিক্সার করে নেব, নিয়ে একটি ডাস্ট তৈরি করে নেব। তারপরে ওটাকে আমি একটি জারের মধ্যে রেখে দেব। দেওয়া হয়ে যাবে। যে কোনো চাট, যেহেতু এখন আমের সিজনে অনেক রকমের চাটনি তৈরি করতে হয়, অনেক রকমের, তার জন্য এই বিট লবণটা আমি তৈরি করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।